গতকাল গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে হামলা এবং সংঘর্ষের ঘটনায় বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া প্রথম আলো এবং বিবিসির বরাত দিয়ে তারা চারজনের মৃত্যুর খবর প্রকাশ করেছে এবং নয়জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে বলে খবর প্রকাশ করছে। প্রথম আলো আজকের সকালের পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট করছে। তারা বলছে যে রাস্তাঘাটে মানুষের সংখ্যা খুবই কম, রাস্তাঘাটে গাড়ি চলাচল চলছে না এবং রাস্তায় গাছপালা পড়ে আছে এবং স্থানীয় মানুষ সেগুলো নেওয়ার চেষ্টা করছে। তারা বলে, ঢাকা খুলনা মহাসড়কে গোপালগঞ্জ চক্ষু হাসপাতালের সামনে গাছ কেটে ফেলে রাখা হয়েছে তারা দেখেছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির পদযাত্রা ঘিরে গতকাল বুধবার দিনভর দফা দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের পর রাত থেকে চলছে কারফিউ। আতঙ্ক উৎকণ্ঠার রাত পেরিয়ে আজ সকালে সেখানে থমথমে পরিবেশ। তবে কারফিউর মধ্যে সড়কে সড়কে দেখা গেছে মানুষের উপস্থিতি উপস্থিতি সংখ্যায় কম হলেও জরুরি প্রয়োজনে বের হওয়া এসব মানুষের বিভিন্ন গন্তব্যে ছুটছেন। সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত সড়কে পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো উপস্থিতি চোখে পড়েনি তারা বলছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রা ঘিরে গতকাল দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আওয়ামীলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীরা হামলা চালিয়েছেন। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজন নিহত এবং অন্তত নয়জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক ব্যক্তি আহত হন। আজ সকালে শহরের বিভিন্ন রাস্তা ঘুরে দেখা গেছে এখনও পড়ে আছে ইট পাটকেল, বাস ও যানবাহন চলাচলে নানান প্রতিবন্ধক সামগ্রী। সড়কের পাশে থাকা গাছ কেটে রাস্তায় ওপরে ফেলে যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করতে দেখা গেছে বেশ কিছু স্থানে। আবার সড়কে মহাসড়কে থাকা বিভিন্ন তোরণ ভেঙে ফেলায় রাস্তার উপর সেগুলো যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। সড়কে রয়েছে গ্রাম পুলিশ ও পরিচ্ছন্নতা কর্মীদের দেখা যায়। সকালে গোপালগঞ্জ শহরে পৌরসভার সামনে বিভিন্ন ছবি তারা দেখতে পেরেছে। সকাল সাতটায় গোপালগঞ্জ শহরে গুনাপাড়া মোড়ল সংলগ্ন গোপালগঞ্জ চক্ষু হাসপাতালের সামনে ঢাকা খুলনা মহাসড়কের ওপর পড়ে থাকা একটি রেন্টি গাছ কেটে সরিয়ে নিতে দেখা সরিয়ে নিতে করতে দেখা যায় এক নারীকে। রুজিনা বেগম নামের ওই নারী বলেন, সকালে হাঁটতে বেরিয়ে রাস্তার উপর গাছটি পড়ে থাকতে দেখেন। রাতে কেউ হয়তো কেটে রাস্তায় ফেলেছে। তিনি বাদাম বিক্রি করেন, কয়টা ডালপালা কেটে সরাচ্ছেন সংসারের জন্য।
সেখানে রাস্তার একটি সরু অংশ ছাড়াও পুরোটাই ওই গাছের কারণে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। পাশে সরু জায়গা দিয়ে চলতে বাসসহ বিভিন্ন গাড়ি। সড়কে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইটপাটকেল, বাসসহ বিভিন্ন সামগ্রী। গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকায় ছবিও দেখা গেছে এসব ছবি। সকাল আটটা পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। শহরের গুনাপাড়া এলজিইডি মোড়, গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল, কোর্ট চত্বর, লঞ্চঘাট, কাঁচাবাজার ও পুলিশ লাইন সহ মোড়গুলোর কোথাও কোনো চেকপোস্ট বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দেখতে দেখা যায়নি বলছে প্রথম আলো। তবে গোপালগঞ্জ পৌরসভার সামনে কয়েকজন গ্রাম পুলিশ সদস্যদের পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের অবস্থান করতে দেখা যায়। সকাল সাড়ে আটটা পর্যন্ত শহরের অধিকাংশ দোকানপাট বন্ধ ছিল। তবে বিভিন্ন মোড়ে চায়ের দোকান, রেস্তোরাঁ খোলা হয়েছে। সেখানে মানুষের জটলা দেখা যায়। কাঁচাবাজার এলাকার রাস্তার পাশে বেশ কিছু ফলের দোকানও লোকজন ছিলেন। এদিকে কারফিউর কারণে স্থানীয় বাস চলাচল বন্ধ রয়েছে। শহরের পুলিশ লাইন মোড় এলাকায় পরিবহন শ্রমিক আজগার আলী শেখ প্রথম আলোকে বলেন, কারফিউয়ের কারণে রাস্তায় লোকজন নেই, তাই লোকাল গাড়িগুলো চলছে না। এখান থেকে স্থানীয় রুটে বাস চলে। গোপালগঞ্জ টেকেরহাট ও গোপালগঞ্জ বেশপুর ওই দুই রুট ছাড়াও গোপালগঞ্জ কোটালীপাড়া পয়সারহাট রুটেও বাস চলছে না। তবে ঢাকাসহ দূরপাল্লার যানবাহন চলছে স্বাভাবিকভাবেই। প্রথম আলো আজকে এই রিপোর্টটি করছে গোপালগঞ্জ নিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা আমার রিপোর্ট জানতে হলে আমার সাথে থাকুন, ফলো করুন, নিয়ে আসবো আপনাদেরকে আমার খবরে। ধন্যবাদ।